Pakumburi পরিবারে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। দিনটা ছিল গুরু পূর্ণিমার দিন, তাই বাড়িতে সেদিনকে সত্যনারায়ণ পুজো ছিল। তো মা তো আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছে, চৌকিটাও ধুয়ে রেখেছিল। আমিও সকালে উঠে ওর ওপরে একটা পদ্মফুল আলপনা দিয়েছি, আর ওই নিচে একটা আলপনা, একটা ছোট্ট করে গোলাপ এঁকেছি ওই ঘট রাখার জন্য। আর দুটো তো চৌকাঠ রয়েছে দুদিকে, তাই দুদিকে দুটো চৌকাঠেও একটু আলপনা দিয়েছি। পুজোর দিনে একটু দোরগোড়াতে আলপনা দিতে ভালোও লাগে, আর ছোটো থেকেই দেখে আসছি যে পুজোর দিনগুলোতে এরকম আলপনা দেওয়া হয়, তাই সেটাই করেছি। আর এই যে নারকোলটা কুটতে বসে গেছি পুজোর জন্য, এটা আবার গাছ থেকে পড়েছে। নারায়ণেরই মনে হয় ইচ্ছে ছিল, তাই একটা নারকোল ফেলে দিয়েছিল এই দু তিন দিন আগেই। আর ঠাম্মাও বসেছে সমস্ত কিছু কাজ টাজ করতে, ঠাকুরের জোগাড় করতে। আর Pakumburi খুব কথা বলছে, এদিক ওদিক দেখছে, ওর খুব মজা হচ্ছে। ওর একটু জ্ঞান হয়েছে তো, ওর এই জ্ঞানে মনে হয় প্রথম ও এইরকম ঘরেতে পুজো দেখছে। ছোটো বয়স থেকে সেরকমভাবে ও দেখেও নি, অনেক দিন পরেই আমাদের এরকম বাড়িতে একটা সিন্নিও হচ্ছে। অনেক ছোটো ছিল এর আগে যখন হয়েছিল। তো সব কিছু রেডি করছে, ওর বেশ ভালোই লাগছে। আর এটা আমার ঠাকুমা, সে বসে ওই সিন্নির জন্য সব কিছু জোগাড় করছে। অনেক বয়স ঠাকুমার, প্রায় পঁচাশি, কিন্তু এখনও টুকটুক করে এই সমস্ত কাজগুলো করে। কাজু ছাড়াচ্ছিল বসে বসে। আর এই ফুলগুলো আমাদের ছাদে ফুটেছে, সেই জন্য দিদি তুলে এনেছে, দেখাচ্ছে যে কীরকম ফুলগুলো ফুটেছে দেখ আজকে। নারায়ণ ইচ্ছে হয়েছে নারায়ণেরই মনে হয়, তাই সুন্দর সুন্দর ফুলগুলোও ফুটেছে। আর এটা আমাদের তো বামুন দাদু, সেও বসে বসে টুকটুক করে যা যা লাগবে বলছে, সব রেডি করে নিচ্ছে। ওই সিন্নিতে দুধটা ওই জন্য একটু দিয়ে দিল। এবার বামুন দাদু পুজোয় বসে পুজো শুরু করে দিয়েছে।
লক্ষ্মীনারায়ণ নগরে কিছু না পাইয়া ভিক্ষা হইলেন কাতর, বৃক্ষতলে বসিলেন বিড়াল বদনে, বহুক্ষণ কাঁদিলেন দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে দেবনারায়ণ ফকিরের বেড়ে দিল দর্শন। দ্বিজকর নারায়ণ শোনো মহাশয়, কি কারণে কাঁদিছ বসে তাই? দ্বিজ বলে কি হবে কহিয়া তোমায়, ব্রাহ্মণ বলে সত্যি ভিক্ষা মেয়ে খাই, আজিল মেয়ের ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির বলেন দিও যাও নিজ পুরে, আমারে পুজিবে তবে দুঃখ যাবে দূরে। বিপ্র বলে শিলানারায়ণ, তাহা ভিন্ন নাহি জানি যবন চরণ। ফকির হাসিয়া কয় শোনো দ্বিজ বর, পুরাণ পুরাণ কিছু নেই মনস্তর, যেহি রাম সেই রমামি একই হয়, ত্রিভুবনে জানিবে নিশ্চয়। বলিতে বলিতে কথা অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম হইল চারি হাত। এইরূপ দেখিয়া দ্বিজ পড়ল ধমনী, করিলেন অনেক স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, তাহা দেখে দ্বিজ আশ্চর্য মানিল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, কিরূপ পুজি ধরিব পায়। হইলাম ফকির শোনো শোনো দ্বিজবর, যেই রূপ প্রথম স্তর।
খুব সুন্দর করে বাউন দাদু পুজো আরতি সব করলো। এবার হবে হোম, সেই জন্য হোমেরই একটু ব্যবস্থা করে নিচ্ছি। দাদু বসে সব রেডি করেই নিয়েছে, এবার হোম শুরু হবে।
ওম মধুসূদনং বিষ্ণবে মধুসূদনং নারায়ণং মধুসূদনং নমঃ। ওম মধুসূদনং বিষ্ণবে নারায়ণ মধুসূদনং ওম মধুসূদনং ওম মধুসূদনং নারায়ণ মধুসূদনং নমঃ। ওম মধুসূদনং বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম মধুসূদনং নারায়ণ বিষ্ণবে নমঃ। ওম মধুসূদনং বিষ্ণবে নারায়ণ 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 ওম মধুসূদনং বিষ্ণবে নারায়ণ নমো নমঃ। ওম মধুসূদনং নারায়ণ মধুসূদনং নমো নমঃ। ওম মধুসূদনং বিষ্ণবে নারায়ণ নমঃ। মধুসূদনং ওম মধুসূদনং বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম মধুসূদনং নারায়ণ ওম মধুসূদনং বিষ্ণবে নারায়ণ মধুসূদন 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 নমো মধুসূদনং নারায়ণ মধুসূদন মধুসূদন নারায়ণ মধুসূদন নমো নমঃ। ওম জয়ন্ত কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা চমার্ধাতে সদা ঈশ্বরায় নমঃ। দুর্গে দুর্গে নমো। জয়ন্ত কালী ভদ্র কালী দুর্গা শিবা চমার্ধাতে সদা ঈশ্বরায় নমঃ। দুর্গে নমঃ। জয়ন্ত কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা।
খুব সুন্দরভাবে আজকে পুজোটা সম্পন্ন হলো। ভগবানের কাছে চাইবো তিনি যেন সকলকে সুস্থ রাখেন, স্বাভাবিক রাখেন, সমস্ত রোগ থেকে মুক্ত রাখেন, সমস্ত বিপদ থেকে মুক্ত রাখেন এবং সবার যেন মঙ্গল করেন। আর এই যে হোমের তাপ, এই হোমের তাপ নিলে নাকি শরীরের সব রোগ সমস্ত কিছু কষ্ট দূর হয়ে যায়। তাই আমরা সবাই মিলে বসে সামনে থেকে হোমের তাপ নিয়ে নিচ্ছিলাম। আর এখানটা হচ্ছে আমাদের মনসাতলা। সমস্ত পুজো তো ঘরের মিটে গেছে, এবারে বাউন দাদু এসে মনসা ঠাকুরের কাছে পুজো করছে। পুজো হতে হতে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তাই বাইরেটা বৃষ্টিও হচ্ছে খুব। তাই আমি আর মাই এসছি, সবাই মিলে আর বাইরে বেরোইনি। বৃষ্টি হচ্ছে বলে কেউ আসে না, আমি একাই সব কুড়োই।
হ্যাঁ না দাদা
ও গো, একা তো হচ্ছে না এত। পুজো তো হয়ে গেছে, এবারে মা বসে এই পুজোর যে আসল প্রসাদ সিন্নি সেটাকেই ভালো করে মেখে নিচ্ছে। এই সিন্নিটা মনে হয় আমাদের কাছে অমৃতের মতো, সত্যি অমৃতর থেকে কম কিছু নয়। আর অনেকটাই করা হচ্ছে, কারণ এই প্রসাদ তো সকলকে দিয়ে খেতে হয়, তাই পাড়াতে যাব মা আর আমি গিয়ে সবাইকে ফল আর প্রসাদ এবারে দিয়ে আসবো। দিয়ে এসে মন ভরে অমৃত খাবো আজকে।
পুজো তো দুপুরবেলায় মিটে গেছে, এখন অনেকটাই সন্ধে, প্রায় সাড়ে আটটা নটা হবে। আমিও পড়াতে চলে গেছিলাম আর ন্যানাও আজকে পড়তে গেছিলো, দুজনে একসাথে ফিরেছি। ফিরে আর এটা দেখাচ্ছে লেজার লাইটটা, কি সুন্দর এটা লাগছে, গোটা ঘরেতে হেভি লাগছে।
সুন্দর লাগছে। একটু ওই পাশটায় মার। হ্যাঁ, এখানটায়
এরমভাবে ফেলে রেখে দিয়ে আর এগুলো চেঞ্জ করতে হবে। চেঞ্জ কর, চেঞ্জ কর,
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর,
চেঞ্জ কর একটা এটা করে।
আস্তে আস্তে কর, ঘোরানোটা আস্তে আস্তে কর।
ওই দিকটা একটু মার না, ওই দিকটা একটু মার।
হ্যাঁ, একটা ডটে নিয়ে আয়, ডটে নিয়ে আয়।
হ্যাঁ এখানটা রাখ।
ডট, ডটটা করে একবার।
কি ভালো লাগছে,
হ্যাঁ, এবার আস্তে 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 কর,
দারুণ লাগছে। এরকম করে ঘরেতে রাত্রিবেলা রেখে আর দেখতে হবে অন্ধকার করে দিয়ে, কি সুন্দর লাগছে।
আস্তে আস্তে কর।
রাত তো অনেকটাই হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে। ফিরে এসে ওই ন্যানা লেজার লাইট দেখাচ্ছিল, ওই সমস্ত লাইট দেখতে দেখতে আরও বেশ খানিকটা দেরি হয়ে গেল। এবারে মা আর আমি দুজনে মিলে গরম গরম লুচি ভাজবো। মা মনে হয় আলুর দমটা আগে থেকে করেই নিয়েছে, মনে হয় হচ্ছে এখন। আর আমি আর মা এবারে লুচিটা বানিয়ে ফেলবো। আর পুজো মানেই তো বেশ গরম গরম লুচি আলুর দম, এগুলোই মেন খাওয়া দাওয়ার। পুজো কোনো মানে যে কোনো পুজোয় লুচি আলুর দম ছাড়া মনে হয় ঠিক করে পূর্ণ হয় না আর কি। আর আমাদের বাঙালিদের বিশেষ করে এটা মনে হয় মনে হয় যে পুজো মানেই লুচি গরম গরম আর তার সাথে আলুর দম। তাই ওই ময়দাতে তেল আর জোয়ান দিয়ে ময়ান দিয়ে ময়দাটা এবার মেখে নিচ্ছি। আর এই যে এরকম করে আমার মতো করে কে কে ময়দা মাখো একটু বলবে তো? এই আটা ময়দা মাখতে গেলেই না আমার মনে হয় বেশ একটা মধ্যিখানে পুকুরের মতো করে ডোবা কেটে তার ভিতরে জল দিয়ে এরকম করে আগে বুজিয়ে তারপরে আস্তে আস্তে আবার সেটাকেই বুঝিয়ে আবার ওটাকেই ফাটিয়ে জল বের করে আবার মাখবো। এ কী ধরনের ভালো লাগা আমি জানি না, তবে এই জিনিসটা করতে আমার খুব ভালো লাগে। তাই এরকম করেই যতবার ময়দা মাখি আমি এরকম করেই মাখি। আগে পুকুর করে নিই, তাকে বোজাই, আবার সেই পুকুরকে জল দিয়ে গোটা মেখে ফেলি। যাকগে বাজে কথা না বলে এবার ময়দাটা চটপট মেখে ফেলি, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, সবাইকে খেতেও হবে, ভাজতে ভাজতে তো অনেকটাই আরও দেরি হবে। তো ভালো করে মেখে নিয়ে আরও ভালো করে থেসে নিচ্ছি। আর বেশ অনেকটাই মাখা হয়েছে, তাই আমি একা আর এতটা একসাথে থাসতে পারিনি, মাকেও হাফ দিয়ে দিয়েছি। তাই মা হাফ মেখে নিচ্ছে আর আমি হাফ মেখে নিচ্ছি। এই যে মায়ের এদিকে আলুর দম কমপ্লিট, এখনও ফুটছে, আর একটু বাকি আছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই বড় কড়াটাতে আমার লুচি করতে সুবিধে হয়, কিন্তু মা আজকে ছোটো কড়াটায় বেশ করে তেল দিয়ে দিয়েছে লুচি ভাজার জন্য। আলুর দম তো হয়েই গেছে, এবারে লুচিগুলোকে একটা একটা করে ভেজে নেবো ভালো করে। মা বেলে দিচ্ছে আর আমি ভাজছি, দুজনে মিলে করলে সুবিধে হয়, বেশ টুকটুক করে আস্তে আস্তে হয়েও যায় তাড়াতাড়ি। আর লুচিগুলো হচ্ছে দেখছো, ছোটো কড়াই হচ্ছে বলে মনে হয় এত বড় বড় বেশ সুন্দর ফুলকো ফুলকো লাগছে, মানে ফুলকো ফুলকোই হচ্ছে, মানে এত বেশ বড় বড় লাগছে। আমার যেন এখন মনে হচ্ছে কি বড়, এতটা বড় লাগে না, কিন্তু ছোটো কড়াই বলে মনে হয় এত বড় লাগছে, মনে হচ্ছে একটা করে ফুটবল। দাঁড়াও, এটা এবার তুলে নিই, তেলটা ভালো করে ঝরিয়ে নিলাম, নাহলে লুচিতে থেকে গেলে ভালো লাগে না। আবার একটা ছাড়ি, এর দেখি এটা আবার ফোলে নাকি, মনে হচ্ছে ফুলবে। বেশ পরপর অনেকগুলোই ভাজলাম, ভালোই ফুলকো ফুলকো হচ্ছে। লুচি একটু না ফুললে যেন মনটা কেমন লাগে, কিন্তু কোনো কোনো লুচি আবার চ্যাপটা খাস্তা খাস্তাও হয়, সেগুলোও খেতে ভালো লাগে। বেশ উল্টে পিল্টে, পিল্টেই বলি, বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে বেশ ভালো লাগে, তাই না? না, একটু গ্যাসটা মনে হচ্ছে বাড়াতে হবে, একটু সাদা সাদা মতো হচ্ছে, একটু বাড়িয়ে নি গ্যাসটা। হ্যাঁ থাক, আর বেশি বাড়াবো না, কারণ তেলটা আবার বেশি গরম হয়ে গেলে লুচিগুলো লাল হয়ে যাবে আর ভিতর থেকে ভালো করে ভাজা হবে না। আর ওই যে জোয়ানটা দিয়েছি তার জন্য ভাজার পরে লুচির টেস্টটা যেন আরও বেশি বেড়ে যায়। যদিও আমার জোয়ান ফ্লেভার ভালো লাগে, যাদের ভালো লাগে না তাদের হয়তো খারাপও লাগতে পারে, কিন্তু ওই যে গ্যাসটাও কাটিয়ে দেয়, ওই লুচিও খাবো আবার গ্যাসও তাড়াবো। যাকগে, আজকের মেনুতে তো তাহলে লুচি, আলুর দম, মিষ্টি এইসবই রয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে আবারও কোনো পছন্দের দিন ঠিক এইভাবেই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই চ্যানেলের নতুন সদস্য হলে ইচ্ছে হলে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো টাটা।